আজকে একটু লেট, তারপরেও দৌড়াতে যাচ্ছি। দৌড়াতে যাচ্ছি, একটু লেট, তারপরেও যাচ্ছি, দৌড়াবই দৌড়াবো। ময়লা ফেললাম নির্দিষ্ট স্থানে।
আজকে সকালে একটু বৃষ্টি হয়েছিল, তাই রাস্তায় এখনো বৃষ্টি জমে আছে, বৃষ্টির পানি জমে আছে রাস্তায়। আকাশ এখনো মেঘাচ্ছন্ন, কালো মেঘ আকাশ ঢেকে রয়েছে। আমি একা আজকে, আমার সঙ্গে আজকে কেউ নেই। মাঠে গতকালকে ছেলেরা ছিল, ফায়ার সার্ভিস তারা, আজকে মাঠ ছিল, আজকে নেই। মাঠে মাঠ ফাঁকা, ভেজা, যার কারণে মাঠে কেউ আজকে নামে নাই, নামবে না, নামাও ঠিক না, মাছ নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। চারিদিক দৌড়ানোর চেষ্টা করছি, অনেকদিন দৌড়াই নাই। দেখা যাক আগামী বছর যদি ম্যারাথন, ন্যাশনাল ম্যারাথন অংশগ্রহণ করা যায়, সেক্ষেত্রে আনা যায়, তাহলে অবশ্যই ন্যাশনাল ম্যারাথন অংশগ্রহণ করবো, সেরকম চেষ্টা আছে, ভাবনা আছে। রাস্তায় ছাগল ঘাস খাচ্ছি, আমাকে দেখে ভয় পায় না, আমার কাছে চলে আসতেছে। মনে হয় খুব মিশুক একটা ছাগল, ঠিক আমার পাশে, আমার পা ঘেঁষে সে চলে গেল দূরে ধান ক্ষেত। এটা আমাদের বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ধান ক্ষেত। ডানে বামে সামনে কোয়ার্টার, যে রেল লাইন, খুব কম এই রাস্তা যারা আমি ফিরে আসছি, সেখানে আমি হোন্ডা রেখে দিয়ে ফিরে আসলাম। দোকানদার ভাইয়ের কাছে হোন্ডা ট্যাক্সি করে আমি সাত সাত চোদ্দ মিনিট দৌড়াচ্ছি। আর হোন্ডা যেখানে রেখে এসেছি সেখান থেকে রেল লাইন পর্যন্ত দৌড়ে আসতে আমার সাত মিনিট, সেখান থেকে আবার ফিরতে আমার আরো সাত মিনিট। এই মাঠ অনেক সুন্দর একটা মাঠ, এটা একটু যদি সংস্কার করা যেত, আর একটু সংস্কার করা হলে, রোলার দিয়ে একটু সমান করা হলে আরো সুন্দর হতো, আরো খেলার ইন্টারন্যাশনাল মাপের একটা খেলা মাঠ এটা হয়ে যেত। তারপরেও ঘাসে পরিপূর্ণ সুন্দর একটা মাঠ, এখানে আমরা প্রতিদিনই খেলাধুলা করি, শরীরচর্চা করি। অনেক ছেলেরা আসে মাঠে খেলতে, আশপাশের ছেলেরা আসে। এই পাখিটা দেখে আমার খুব ভালো লাগলো আজকে। আমরা এই পাখিটার নাম সাধারণত পেঞ্চুয়া বলি, লোকাল ভাষায় পেঞ্চুয়া বলি। কালো পাখি হাঁস মাঠে নেমেছে, কি যেন খাচ্ছে, খুব মজা করে খাচ্ছে ঘাসটা, ভালো লাগছিল আমার। আমি দাঁড়িয়েছি এখানে কিছু সবজি তোলার জন্য। এই সবজি সাধারণত আমরা আমরা খাই, বিশেষ করে আমরা যারা নৃগোষ্ঠী বা সংখ্যালঘু আমাদেরকে বলে, বা আমরা গারো, চাকমা, আমরা এই সবজির নাম জানি, অন্যরা জানে না। এই সবজির নাম আপরকা। আপরকার পাশে এই সুন্দর ফুল, লতানো গাছ আপরকা মাটিতে লতিয়ে আছে। আমি সেখান থেকে আপরকা তুলবো। এর আগে আমি সুন্দর একটি ফুল গাছ, কাটা গাছ দেখে ছবি তুলছি।
সে আদর লাগবে, আদর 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 আদর। হ্যাঁ, দে দে। আরো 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 আদর, আরো আদর, আরো আদর, আরো আদর। হুম, কেক না দিলে তারে আদর করতেই হবে, এই হলো কাণ্ড কারখানা।
আর আজকে অনেকগুলো এটার আপরকা বলে, বিভিন্ন জন বিভিন্ন ভাষায় এলাকা ভিত্তিক এটার নাম বিভিন্ন, তবে আপরকা সরাইয়া দিয়ে শুরু। আমাদের বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে আনা হয়েছে, অনেক অনেক আছে।
Ektu bang·aia mamenshi ua.
হ্যাঁ, আপরকা আজকে মজা করে না খাম দিয়ে রান্না করে খাবো। শুভ সকাল সবাইকে, খ্রিস্টপ্রীতি এবং শুভেচ্ছা জানাই এবং ইম্মানুয়েল। উপদেশক এক অধ্যায় বারো থেকে আঠারো পদ লেখা আছে, প্রজ্ঞার অন্বেষণ। আমি উপদেশক জেরুসালেমে ইসরায়েলের উপরে রাজা ছিলাম, রাজা সোলোমনের কথা বলা হচ্ছে। আর আমি প্রজ্ঞা দ্বারা আকাশের নিচে কৃত সমস্ত বিষয়ের অনুশীলন ও অনুসন্ধান করিতে মনোযোগ করিতাম। আমরা জানি সোলোমনের উপরে এখন পর্যন্ত আজও কোনো বুদ্ধিমান বা জ্ঞানী লোক জন্মগ্রহণ করেনি আর করবেও না। ঈশ্বর মনুষ্য সন্তানগণকে কষ্টযুক্ত করিবার জন্য এই অতি ভারী কষ্ট দিয়াছেন। সূর্যের নিচে কৃত সমস্ত কার্য আমি দেখিয়াছি, দেখো সে সকলই অসার ও বায়ু ভক্ষণ মাত্র। যাহা বক্র তাহা সোজা করা যায় না, এবং যাহা নাই তাহা গণনা করা যায় না। আমি আপন হৃদয়ের সহিত কথোপকথন করিলাম, কহিলাম, দেখো আমার পূর্বে জেরুসালেমে যে সকল অধ্যক্ষ ছিলেন সে সকল অপেক্ষা আমি অধিক প্রজ্ঞা বিশিষ্ট হইয়াছি, এবং আমার হৃদয় নানা প্রকার প্রজ্ঞা ও বিদ্যায় পারদর্শী হইয়াছে। আমি প্রজ্ঞা জানিতে ও ক্ষিপ্ততা ও অজ্ঞানতা জানিতে মনোযোগ করিলাম। আমি জানিলাম যে তাহাও বায়ু ভক্ষণ মাত্র, কেননা প্রজ্ঞার বাহুল্যে মনস্তাপের বাহুল্য হয়, এবং যে বিদ্যার বৃদ্ধি করে সে ব্যথার বৃদ্ধি করে। ঈশ্বর তার নিজ বাক্যে আমাদের প্রত্যেকজনকে আশীর্বাদ দান করুন। আপনার আজকে সারাদিন এই প্রজ্ঞার, এই জ্ঞানের কথার, প্রজ্ঞা মানেই জ্ঞান, জ্ঞান মানেই প্রভু যীশু খ্রিস্ট। এই প্রজ্ঞাকে সঙ্গে নিয়ে আপনার দিন সুন্দর এবং সরল সহজ হোক সে প্রত্যাশায়। ইম্মানুয়েল। জীবনে আমাদের সমস্ত ধরনের আশ্চর্য ক্রিয়া তিনি করেন। প্রতিদিন তিনি আশ্চর্যভাবে আমাদের আশীর্বাদ করে যাচ্ছেন। আসুন আমরা সে কথা স্বীকার করি এবং হাত তুলে বলি, তোমার মতো এই জগতে আর কেহ নাই। হালেলুয়া, হালেলুয়া। আমরা এই কথা স্বীকার করি, আছেন। হালেলুয়া। আর কেহ তুমি ছাড়া আমার আশ্রয় ছিল না কোথাও, রাখো তোমার বাহুতে প্রিয়তমা আমার। তুমি আমার সর্বস্ব যিশু আমার, তোমার মতো এই জগতে আর কেহ নাই। তুমি ছাড়া আমার আশ্রয় ছিল না কোথাও, রাখো তোমার বাহুতে প্রিয়তমা আমার। তুমি আমার সর্বস্ব যিশু আমার। আরাধনা তোমায় আরাধনা, যিশু আমার তোমার আরাধনা, আরাধনা তোমায় আরাধনা, যিশু আমার তোমার আরাধনা। অর্পণ করছি নিজেকে তোমারই হস্তে, ধৌত করো আমায় প্রভু তোমারই বাক্যে, তোমার ইচ্ছা মতো তুমি চালাও আমাকে, আমায় পূর্ণ করো প্রভু পবিত্র আত্মাতে। অর্পণ করছি নিজেকে তোমারই হস্তে, ধৌত করো আমায় প্রভু তোমারই বাক্যে, তোমার ইচ্ছা মতো তুমি চালাও আমাকে, আমায় পূর্ণ করো প্রভু পবিত্র আত্মাতে। আরাধনা তোমায় আরাধনা, যিশু আমার তোমার আরাধনা, আরাধনা তোমায় আরাধনা, যিশু।
আমার তোমার আরাধনা, চলবো তোমার পথে সদা, যে পথে চালাও। গঠো আমায় চলতে তোমার সঙ্গে খোদা, গঠন করে তোমার উপর আমার ভরসা। তুমি ভিত্তি প্রস্তর আমার স্থির সর্বদা। চলবো তোমার পথে সদা, যে পথে চালাও। গঠো আমায় চলতে তোমার সঙ্গে খোদা, তোমার উপর আমার ভরসা। তুমি ভিত্তি প্রস্তর আমার স্থির সর্বদা। সবাই হাত তুলে দিয়ে বলি, আরাধনা আরাধনা তোমায় আরাধনা, যিশু আমার তোমার আরাধনা, আরাধনা তোমায় আরাধনা, যিশু আমার তোমার আরাধনা, আরাধনা তোমায় আরাধনা, যিশু আমার তোমার আরাধনা, আরাধনা তোমায় আরাধনা, যিশু আমার তোমার আরাধনা। হ্যাঁ প্রভু, আমরা স্বীকার করি প্রভু তুমি একমাত্র আরাধনা। প্রভু তোমার পথে চলার মতো শক্তি যদিও আমাদের নেই, কিন্তু প্রভু তোমার কাছে আমরা সে যাচনা করি, সে পবিত্র আত্মার শক্তি যাচনা করি, আর তোমার কাছে আমাদের সমস্ত কিছু, জীবনের সমস্ত কিছু অর্পণ করি প্রভু গো। প্রভু তুমি আমাদের সে সমস্ত কিছু তুমি তুমি পরিচালনা দান করো প্রভু গো। হালেলুয়া। কেননা প্রভু আমাদের শক্তিতে না, আমাদের বুদ্ধি জ্ঞানে না, কিন্তু আমাদের কোনো ছল চাতুরিতে না, কিন্তু আত্মার বশে হালেলুয়া প্রভু তোমার কাছে চলতে চাই, তোমার পথে চলতে চাই। প্রভু তুমি আমাদের প্রত্যেকজনকে সাহায্য করো, কেননা প্রভু তুমি শক্তি দাও প্রভু গো। হালেলুয়া, হালেলুয়া প্রভু গো। ইয়েস ইয়েস প্রভু তুমি একমাত্র ঈশ্বর, ও ঈশ্বর, হ্যাঁ তুমি আমারই। ইয়েস লর্ড প্রভু গো। হালেলুয়া। আব্রাহামের ঈশ্বর, ইসহাকের ঈশ্বর, যাকোবের ঈশ্বর, তুমি আমারই। তুমি কখনো ছেড়ে যাবে না, তুমি কখনো ভুলে যাও না, তুমি আমারই, তুমি আমারই। তুমি কখনো যাবে না, তুমি কখনো ভুলে যাও না, তুমি আমারই, তুমি আমারই। ঈশ্বর, ইসহাকের ঈশ্বর, যাকোবের ঈশ্বর, তুমি আমারই। তুমি কখনো ছেড়ে যাবে না, তুমি কখনো ভুলে যাও না, তুমি আমারই, তুমি আমারই। আমার কাজ, যার হাতে আমার আজ, আর আগামী দিনগুলো তার হাতে, যার হাতে আমার কাজ, যার হাতে আমার আজ, আর আগামী দিনগুলো তার হাতে। তুমি কখনো ছেড়ে যাবে না, তুমি কখনো ভুলে যাও না, তুমি আমারই, তুমি আমারই। কোনো ছেড়ে যাবে না, তুমি কখনো ভুলে যাও না, তুমি আমারই, তুমি আমারই। আমায় ডোবাতে পারে না, আগুন আমায় পোড়াতে পারে না। হ্যাঁ প্রভু, হাত যখন তুমি ধরেছ, নদী আমায় ডোবাতে পারে না, আগুন আমায় জ্বালাতে পারে না, আমার হাত যখন তুমি ধরেছ, নদী আমায় ডোবাতে পারে না, আগুন আমায় জ্বালাতে পারে না, আমার হাত যখন তুমি ধরেছ, কখনো ভুলে যাবে না, তুমি কখনো ভুলে যাও না, তুমি আমারই, তুমি আমারই, তুমি কখনো ভুলে যাবে না, তুমি কখনো ভুলে যাও না, তুমি আমারই, তুমি আমারই।
যিনি আদিতেও
ছিলে
ঈশ্বরের সাথে
ছিলে
বাক্য ঈশ্বর ছিলে, তুমি আমারই, তুমি আমারই।
হা প্রভু, তুমি যখন আমার হাত ধরেছ, নদীতে আমি ডুবে যাব না, আগুন আমাকে জ্বালাতে পারবে না প্রভু গো। হালেলুয়া প্রভু গো। কেননা প্রভু তুমি অব্রাহামের ঈশ্বর, তুমি যাকোবের ঈশ্বর, তুমি ইসহাকের ঈশ্বর। হালেলুয়া। আজও তুমি জীবিত, তুমি মৃতদের ঈশ্বর নও প্রভু গো, তুমি জীবিতদের ঈশ্বর। আজকে আমরা যতজন আছি এখানে, আমরা প্রত্যেকজন জীবিত প্রভু গো। প্রভু তুমি আমাদেরকে রক্ষা করো, তুমি আমাদেরকে স্পর্শ করো, তোমার পরিচালনা আমাদেরকে দান করো। আজকে বাক্য বোঝার জ্ঞান প্রভু তুমি আমাদেরকে দান করো। হালেলুয়া, যিশুর নামে চাই।